মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। ভোরবেলায় উঠেই চলে এসেছি ঘুম থেকে বাজারে। মাছ নেওয়া অলরেডি হয়ে গেছে। এত তাড়াহুড়ার মধ্যে থাকলে কি আর কিছু মানে দেখানো যায় না করা যায় বল। আর এখন নিচ্ছি মুড়ি। এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে সবে মুড়ির দোকান এখন খুললো। আর ওদিক থেকে নিয়ে আসলাম গাছের দোকান থেকে এক গাড়ি মাটি। মা বলেছে মাছ বাজারের সঙ্গে মাটিও নিয়ে যেতে, মাটিও রান্না করবে জানো তো।
দেখা নেই খবর সব নিয়ে দাদাভাইয়ের কাছ থেকে।
জিনিস তো নিতে বলেছে এক কারি, কিন্তু এবার আমি বাড়ি যাবো কি করে? তাই জন্য একটা টোটো ধরে নিলাম। টোটো করে নিয়ে ভা করে বাড়ি চলে যাব।
বাজার থেকে এসেই দেখো ডিমগুলো তুলে ফেলেছি ঝুড়ির মধ্যে, নাহলে মায়ের খুব অসুবিধা হবে। কিছুটা কাজ গুছিয়ে রাখলে না মার সুবিধা হবে। এই যে ডিমগুলো এখানে ঝুড়ির মধ্যে রেখে দিয়েছি, এটা পরে মা ফ্রিজে তুলবে, কারণ ফ্রিজে আর কয়েকটা ডিম রয়েছে, সেটা শেষ হলে তারপরে, নাহলে বুঝতে পারবে না। আর এদিকে মা ভাজতে দিয়ে দিয়েছে অলরেডি মাছের তেলটা, তোমাদের এখন দেখাতে পারলাম না, এত তাড়াহুড়ার মধ্যে আছি তো তার জন্য। আর এখানে মাছ মা পরে ধুয়ে নেবে, মাছটাও দেখাতে পারছি না।
দেখাবো সব
এই দেখিয়ে দিয়েছি দেখিয়ে দিয়েছি, আর লাগবে না।
কি করে যে করছে।
আবার আবার আট আশপাশ হবে। দেখো একদম সাদা একটা কাতলা মাছের তেল, আর একটা আমাদের যে রুই মাছ নিয়েছি, রুই মাছটা আজকে অনেক বড় মাছটা নিয়েছি, প্রায় দু কিলো ওজনের। এই দেখো, কারণ সুবিধা হয়, না হলে বাজারে যাওয়ার খুবই সমস্যা। একদম ফকফকে তেল, সেটাই ভাজছে, কত তেল বেরিয়েছে দেখেছো?
কত তেল বেরিয়েছে, শুধু তেলই তো।
আর কত তেল ছিল আমি দেখেছি। আর কাতলা মাছের তেলটা পুরো তেল একদম সাদা হয়ে তেল ছিল।
এমনি এমনি দিল না পয়সা নিচে?
হ্যাঁ অতটা মাছ নিয়েছি না, ওই জন্য দিয়েছি। কেটে মানে মাছটা ছিল অর্ধেক করে কাটা, কেলের দিকে নিয়েছে আর উপর দিকটা নেয়নি। তাই যেহেতু এতটা মাছ নিয়েছি বলে তাই জন্য ওটা তেলটা দিয়েছি। আর এই দেখো ডিম আলু সিদ্ধ করেছে, এখন তাড়াহুড়ার মধ্যে মা করে নিয়েছে। আর এদিকে বললাম তেলটা ভেজে দিয়ে দাও, খেয়ে এখন ঝোল করতেও হবে না, সে খাওয়া দাওয়া করা যাবে সেটা কোনো ব্যাপার না, কিন্তু আনাটাই মেন সমস্যা, মানে মাছটা আনতে যাওয়াটাই সকালবেলা খুবই সমস্যা।
আর জন্য ঝোল করতে পারিনি।
আজকে একদম ভোরবেলা ঘুম থেকে উঠে বেরিয়ে চলে গেছে, মানে অর্ধেক দোকানপাটও খোলে না, মাছ সবে মানে এসে মানে ঢুকিয়েছে। বেশ ভালো, এইরকম টাইমে যাওয়াটা উচিত বাজারে। অনেকে জানো আমরা এরকম টাইমে যাই না, অন্য সময় তো তোমার বাড়ি থাকলে না ঘুমাই, ঘুমিয়ে টুমিয়ে উঠে আটটার পরে সাড়ে আটটার সময় যেতে যেতে ব্যাস সাড়ে আটটায় গেলে তাও ঠিক আছে, তাও আরেকটু ধরো কোনো সময় আট সাড়ে আট সাড়ে আটটা আবার যেতে যেতে তো অনেকটা টাইম লাগে হেঁটে গেলে। তো আজকে আমি এতে গেছি টোটোতে, টোটোতে গেছি, টোটোতে এসেছি। আর আর যখন যাচ্ছি তখনই দেখছি কত লোকে বাজার করে নিয়ে চলে আসছে, বুঝেছো? যারা সকালে বাজার করে ওটাই ভালো, সকালের বাজার একদম ফ্রেশ বাজারটা পাওয়া যায়, কি তাই না বলো তো? তোমাদের বাজার হয়েছে? নিশ্চয়ই হয়েছে। কি ইলিশ মাছ হয়েছে নাকি তোমাদের? আমাদের আজকে ইলিশ মাছ না, আমাদের আজকে কাটা পানি।
অফিসে আসছে।
বাজার হয়ে যায়। দাদু আগে,
আজকে তো ছুটি, তাদের বাড়িতেই থাকবে।
দাদু আজকে এই তো তা না ওদের করে
হ্যাঁ, আমার দাদুও ছিল এরকম, ভোরবেলা চলে যেত একদম, মানে কোনো রকমের নিম দাঁতন দিয়ে ব্রাশ করে।
করে করে অভ্যাস হয়ে গেছে,
দাদুর আবার অভ্যাস ছিল নিম দাঁতন, দাদু ব্রাশ কোনোদিন ইউজ করতো না, নিম দাঁতন দিয়ে ব্রাশ করেই ব্যাস চলে গেল বাজারে। তারপরে এসে ফিরে চা খাবে। বুঝতে পারছো তাহলে কত সকালে যায়। একটা জিনিস ছিল এটাই যে আমার দাদু মানে সারা জীবন, মানে সেই আমি যখন থেকে দেখেছি আর কি, মা বলতে পারবে, মানে আগেও করেছে হয়তো, উনি সরকারি চাকরি করতো, কিন্তু মানে বাড়ি থেকে দমদম প্রায় মনে হয় মানে কি বলবো, সেটাই তো বলছি, হেঁটে যেত হেঁটে আসতো, আবার দুখানা ব্যাগ নিয়েও, কি কষ্ট বলো।
হেঁটে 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 আসতো।
সারা জীবন করে গেছে, সারা জীবন করে গেছে, মানুষটাই অন্যরকম ছিল। এদিকে জামা কাপড় দিয়ে দিয়েছি, মা তুলে নেবে, অসুবিধা কিছু নেই। এদিকে মা ভাত বাড়তে আরম্ভ করে দিয়েছে, আমি ডিমের ট্রেটা নিচে রেখে দিই। বাবা, আমাদের এই ঘড়িটা আবার বন্ধ হয়ে গেছে, কি অবস্থা।
কোনটা?
রোজ দিন ব্যাটারি পাল্টো না, রোজ দিন এর দুদিন ছেঁড়া ছেঁড়া বন্ধ হয়ে যায়। যেইভাবে ঘড়িটাকে পাল্টাবো বলে দোকানে দাম জিজ্ঞেস করতে যাই, অমনি বাড়ি এসে দেখি এটা চলতে আরম্ভ করেছে ট্যাক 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 ট্যাক। এটা কীরকম ধরনের ঘড়ি আমি বুঝতে পারছি না, দুটোই, এই ঘড়িটা ওই ঘড়িটা, এদের মধ্যে কি কিছু আছে বলো তো? এরা কি বুঝতে পারে? এদের প্রাণ আছে শরীরে? যে আমি নতুন ঘড়ি আনবো শুনলে এরা চলতে আরম্ভ করে, বিরক্তকর। গুড ইভিনিং, সকালের পর থেকে তোমাদের সঙ্গে আবারও এখন সন্ধ্যেতে দেখা। মাঝখানের গ্যাপটা কত কাজ সেরে ফেলেছি আজকে, তারপর তাড়াহুড়োর মতো তোমাদের দেখাতেই পারিনি যে সকালের খাবার কি হলো, দুপুরে খাবার কি হলো। কারণ সকালবেলা এত তাড়াহুড়া, মানে কি বলবো, বাজার থেকে এসে মা সঙ্গে সঙ্গে ভাতটা করা ছিল, ভাত আর ডিম আলু উচ্ছে এইসব করা ছিল সিদ্ধ। তারপরে ওই একদম ফকফকে মাছের তেল, আজকে তো এটাও শেয়ার করতে পারিনি, মাছটা মা ধুয়েছে বলে বলেইছি তোমাদের, মাছ মা ধোবে। আর ওই মাছ মাছের তেলটা বার করে প্রথমে একদম একটা কাতলা মাছের তেল ছিল আর একটা রুই মাছের, মানে আমার যে মাছটা সেই মাছটার তেল ছিল। তো সেই মাছ তেল দুটো ধুয়েই সঙ্গে সঙ্গে গরম ভাতে খাওয়া বলে ভেজে দিয়েছে। আর এতটা তেল হয়েছে কি বলবো, মানে একটা বাটির এতটা হয়ে রয়েছে, বুঝতে পারছো কেমন, মানে সাদা একদম হয়ে থাকে না ওরকম তেল ছিল। তারপরে জ্যান্ত মাছের যেহেতু একদম মানে কোনো তিতো টিতো কিচ্ছু নেই, ভিত্তি ফেলা দিচ্ছে ব্যাস একদম পরিষ্কার ফকফকে। তা মা বললো সেটা দিয়ে পুঁই শাক হবে কালকে, সেটা আজকে আর সম্ভব নয়, তাই জন্য আনা হয়নি, তাই জন্য সম্ভব নয়। আর ওই খাওয়া হয়েছে সকালবেলা উচ্ছে আলু সিদ্ধ খেয়েছি, ডিম সিদ্ধ খেয়েছি, আর ওই মাছের তেলটা দিয়ে খাওয়া হয়ে গেছে। দুপুরেও মাছের তেল আর খাইনি, ডিম সিদ্ধ ছিল, উচ্ছে আলু সিদ্ধ ছিল, এগুলো ছিল। কারণ মাকে বললাম আর ওই দুপুরবেলা তোমাকে করতে হবে না, মাছ মাছটা রেখেই দাও মঞ্চ, আজকে আর ভেঙো না, আজকে মেটে নিয়ে এসেছি, মানে ওই একসঙ্গে নিয়ে এসেছি, মেটেও নিয়ে এসেছিলাম। সেই মেটেটা মানে এখন একটু কষা কষা করে রান্না করবো। আমাদের বাড়িতে মেটে সবাই ভালো খায়, তাই জন্য এখন রসুন ফসুন নিয়ে হাজির হয়ে গেছি। টমেটো রসুন পেস্ট হবে, পেঁয়াজ কুচি করবো, আর ঢপ ঢপ করে তাড়াতাড়ি করে রান্না করে নেবো। কষা রান্না হলে না মানে কষতে হয়তো একটু দেরি হয়, কিন্তু বেশ খেতেও ভালো। কষা কষা খেতে কার না ভালো লাগে। তখন কি আর শরীর স্বাস্থ্য চিন্তা করলে হবে? হবে না। খেতে ভালো লাগে মানে খেতে ভালো লাগে, তারপরে যা হওয়ার হবে দেখা যাবে খাওয়ার পর। যদি বা মেটে খেলে কিছু হয় না বলো, মেটে খাওয়া এমনিই ভালো। এই মেটে চচ্চড়ি করবো, মেটে চচ্চড়ি। আর মা বলছিল যে ভাত করার জন্য এখন ভাত দরকার নেই রাত্রিরে, কারণ দুবার অলরেডি ভাত খাওয়া হয়ে গেছে, আর ভাতের দরকার নেই, রুটি করে ফেলি মঞ্চ। তাই মা এখন যাবে মনে হয় এ করতে, আটা মাখতে। আমি তাই মাকে বললাম যে তুমি যদি সব করো, তুমি, মা বলছিল তাহলে আমি করে নেবো। আর একটা কি এনেছি বাজারের সঙ্গে সঙ্গে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। মাকে তো সকালবেলা যখন দেখিয়েছি মা পুরো অবাক হয়ে গেছে। অবাক হয়ে গেছে কিরকম, মাকে বলেছি ওই ব্যাগটার মধ্যে মাছ আছে মা। আমার হাতে যে প্লাস্টিকটা, মা ভাবছে কি ওইটুকুনি হয়তো মা চিকেন ফিকেন নিয়ে এসেছি, মানে হয়তো কেজি দেড়েক চিকেন নিয়ে এসেছি, তা এরকম একটা প্যাকেট হয়েছে। ওইটা মানে যে মাছ সেটা বিশ্বাস করেনি, ঠিক আছে, মানে দেখে আর কি। তারপরে একটা ব্যাগের মধ্যে, এত বড় ব্যাগের মধ্যে বিরাট ভারী, সেটা দেখে মা ভাবলো কি মনে হয় ওটার মধ্যে বাবা এত মাছ, মানে অকেশন বাড়ির মাছ নিয়ে চলে এসেছিস। তারপরে তুলে বুঝতে পেরেছে ওটা কি, তোমাদেরকে পরে শেয়ার করছি, ঠিক আছে। ওটা আজকে রাত্রে কমপ্লিট করতে হবে, ঠিক আছে। তার জন্য শুধু রান্না খাওয়া করলে তো হবে না, এইসব কাজগুলো তো করে নিতে হবে বলো। এসব কাজগুলো না করলে কখন করবো বলো, সময় নেই। তার জন্য আমি এই এই সব সময়ই ওইসব কাজ করি, বুঝলে। এখন জোগাড় টোগাড় করে নি, একটু পেঁয়াজটা নিচে বসে কাটতে হবে, ইয়ে দিয়ে ছুরি দিয়ে হবে না, বটি দিয়ে কেটে নিই আর মশলাটা এখানে পেস্ট করে নিই। আর অলরেডি যেহেতু ফ্রিজে ছিল, ফ্রিজ ট্রিজ বন্ধ করে বার করতে হলো এই মেটেটা, বুঝলে। এগুলো এখন করে ফেলি তাড়াতাড়ি ঝটপট। আর মাই বলে রান্না করবে, আর মা বলছিল যে তুই ওইগুলো করবি, তখন আমি রুটিটা আগে করে নিই আর তরকারিটা তারপরে আমি করে নেবো, মানে কোটাখাটি যা আছে পেঁয়াজ টিয়াজ সবই আমি কেটে নিতে পারবো। কিন্তু আমি বললাম না, আমি করে দিয়ে তারপরে বসবো, শুধু এরকম বললে তো হবে না।
সব আমি করবো আমি করবো বললে হয় বলো, আমি একটু জোগাড় টোগাড় করে দিলে তারপরে মা করুক, সেটা অসুবিধা নেই। সারাদিন তো করতেই থাকে, সারাদিন চরকির মতন সারা বাড়ির কাজ করতেই থাকে। আমি তাই মাকে বলছি যে এই বরফ ছাড়তে ছাড়তে বুড়ো হয়ে যাবে, বিকালবেলা বার করে যদি জলে দেওয়া যেত তাহলে হয়ে যেত। এখন মা বারবার এসে জল দিয়ে যাচ্ছে, বারবার এসে জল দিচ্ছে। আমার কোটাকুটি কমপ্লিট, কান্নাকাটি করে পেঁয়াজ টেয়াজ কেটে মশলা টশলা করে রেডি।
রান্নাবাটি করো তুমি এখন, আমি পরে।
কান্নাকাটি হয়ে গেছে, পেঁয়াজ কাটা তো হয়ে গেছে, ফ্রিতে কান্নাকাটি। পেঁয়াজ কাটতে বসলে কান্নাকাটি করতেই হবে। রান্না অলরেডি দেখো চালু হয়ে গেছে, এই যে শুরু করে দিয়েছে মশলা কষাতে, মানে অনেকক্ষণই দিয়ে দিয়েছে কষাতে। আমি আসতে লেট করেছি, আমি কাজে ব্যস্ত ছিলাম তার জন্য। মা বলছে যদি হেলদি থাকতে হয়, শরীর ঠিক রাখতে হয়, মা নাকি দেখেছে যে এই যে পেঁয়াজ রসুন টমেটো যাই কিছু সবকিছু জল দিয়ে নাচতে হবে। এরকম কি খাওয়া যায়? মা তাই বলছে, বল তেল ছাড়া নাকি জল দিয়ে হচ্ছে রান্না, কাঁচা গন্ধ বেরোবে না জানি না, তাতে নাকি শরীর ভালো থাকবে। ওরকম ভালো থাকার আমার দরকার নেই বাবা।
আদিম মানুষদের
বাবা সরো, এই দেখো কি নিয়ে আসছি। সকালবেলা তো তুমি ওটাকেই ভেবেছিলে মাছ নিয়ে এসছি, এই দেখো কি নিয়ে এসছি, এত ভারী।
আমি তো বলছি অনুষ্ঠান বাড়ি মাছ এনেছি,
এই দেখো মাটি কিনে নিয়ে এসছি, মাটি। এখানে ওই গাছালার থেকে মাটি নিতে হয়, তাই এই যে মাটি নিয়ে এসেছি, সার মাটি। দেখো বলছে তো সার মাটি, জানি না কি মাটি।
এরকম বাড়িতে সবাই দিচ্ছে দেখতে।
এই গাছ গাছরা পাতা লতা সবকে মিশিয়ে, বুঝেছো, পচিয়ে পচিয়ে এইসব গোবর টোবর দিয়ে একটু।
হুম হুম।
আর এই দেখো এই টবগুলোকে ফুটো করে নিয়েছি, দেখো গোল গোল একদম। আর এই দেখো কলার খোসাগুলো এরকম ভাবে মা রেখে দেয়, সেগুলোকে কিছুটা, সবটা দিইনি কিছুটা, কারণ এই কয়েকটা টব আছে তো, বেশি তো নয়, তাই জন্য ছোটো ছোটো করে কলার এগুলোকে কেটে নিয়েছি। এবার এই মাটিটা এর মধ্যে ঢালবো। এখানেই বসে করতে হবে, আর কোথায় করবো, করার জায়গা নেই। খুলে ধরো, চেপটে ফেললাম।
এই যে গোবর গোবর, এটা গোবর গোবর।
শুকনো দিয়ে না দেখা।
মানে এই মাটিটা কেন্ন আছে, সেগুলো বেছে বেছে প্যাকেটে ফেলছি, আর এই মাটিটাকে একটু বেছে নিচ্ছি আর কি। নোংরা ফুংরা যেগুলো আছে, মানে নোংরা বলতে পোকা টোকা যেগুলো আছে। একটা অলরেডি টব বসানো হয়ে গেছে, আর এই গাছটাকে নিয়ে এসেছি, টবে দেবো। আর তো দেখতে পাচ্ছি না
এবার দে, গুঁড়ো করে দে, গুঁড়ো গুঁড়ো করে।
পাথর। ঠিক আছে,
হ্যাঁ, আর দিতে হবে হ্যাঁ। আবার হালকা করে একটু জল দিতে হবে
জল টল পড়লে না না আজকাল দিতে হবে, মাটি ভেজা আছে।
রাত্রেবেলা থাক পাঁচ।
এত কাজ সেরে এসে তারপরেই যদি জমিয়ে এরকম খাবার পাই, গরম গরম, তাও আবার রবিবারের রাত বলে কথা, ওহো জমে গেছে। দারুণ না? বেশ কষা কষা করে মা করেছে তো, খুব টেস্টিও হয়েছে কিন্তু। আর সাথে আছে রুটি, একটু সাথে পেঁয়াজ হলে ভালোই হতো। কষা কষা এরকম আইটেমের সঙ্গে না একটু পেঁয়াজ টিয়াজ আমি মানে পছন্দ করি, ঠিক আমি আমার দাদুর মতন হয়েছি, ওই পেঁয়াজ টিয়াজ কাঁচা পেঁয়াজ খেতে খাবারের সঙ্গে বেশ ভালোবাসি।
তো পুঁই শাক টুই শাক কাটতে বসেছি, এই যে নিয়ে আসর জমিয়ে বসেছি আমি। আর পুঁই শাকের মধ্যে না দেখো কি মাটি, বৃষ্টি হচ্ছে তো, মাটির মনে গাছের মানে গাছটা নিচে হয়েছিল মাটির মধ্যে, দেখো কি মাটি বাবা, না ভালো করে ধুলে সকালবেলা একদম বেশি করে জল দিয়ে অনেকবার করে ধুতে হবে, ঠিক আছে? আর হাত টাত পুরো মাটি হয়ে যাচ্ছে। আলু ঠালু দিয়েছে মাছের ঝোলের জন্য, সব কেটে কুটে রাখবো। এখানে ডাঁটাটা আলাদা করে রেখেছি, মা এটা প্রেশারে সিটি মারবে, কারণ ডাঁটাগুলো না একটু শক্ত শক্ত, আর প্রেশারে যদি দুটো সিটি মেরে নেয় খুব ভালো একদম নরম হয়ে যায়। তা বলে শাকটা না, শাকটা সবজিটা আলাদা করবে ফোড়ন দিয়ে, আর তারপরে এইটাকে সিদ্ধ করে ওর মধ্যে ঢেলে দেবে, খুব ভালো নরম হয়ে যায়। এরকম করে খেয়ে দেখো, এই যে এরকম শক্ত শক্ত ডাঁটাগুলো না এমনি কড়াইতে সিদ্ধ হতে চায় না, অনেক মানে অনেকক্ষণও লাগে আর শক্তও হয়ে থাকে। প্রায় বারোটা বাজতে যায় এখন, এই সব করতে করতে আমার আরও বারোটা বেজে যাবে, মানে বুঝতেই পারছো বারোটার বেশি বেজে যাবে। তারপরে আমি একটু ভাবলাম যে ওই যে মাটি ফাটিয়ে করেছি, মানে গাছগুলো বসিয়েছি, ওই তার জন্য একটু ফ্রেশ হয়ে চেঞ্জ করে তারপর শুতে যাবো, মানে একটু গাটা ধুয়ে আর কি। তো চলো আজকের মতন এখানেই ভিডিওটা এন্ড করে দিলাম। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো অবশ্যই, আর অবশ্যই জীবন সংগ্রামীর পাশে থেকো। টাটা। আর এখনও যারা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে কি করতে হবে? ঘন্টাটা বাজিয়ে দিতে হবে, তাহলে আমি যে যখন ভিডিওগুলো ছাড়বো তখন নোটিফিকেশনটা তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যাবে। Tata, bye bye.